কেহ আল্লাহ, তাহার রাসূল এবং মুমিনদেরকে বন্ধুরূপে গ্রহণ করিলে আল্লাহর দলই তো বিজয়ী হইবে। হে মুমিনগণ, তোমাদের পূর্বে যাহাদেরকে কিতাব দেওয়া হইয়াছে, তাহাদের মধ্যে যাহারা তোমাদের দ্বীনকে হাসি তামশা ও ক্রীড়ার বস্তুরূপে গ্রহণ করে, তাহাদেরকে ও কাফিরদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করিও না। এবং যদি তোমরা মুমিন হও, তবে আল্লাহকে ভয় করো। তোমরা যখন সালাতের জন্য আহ্বান করো, তখন তাহারা উহাকে হাসি তামশা ও ক্রীড়ার বস্তুরূপে গ্রহণ করে। ইহা এই হেতু যে তাহারা এমন এক সম্প্রদায় যাদের বোধ শক্তি নাই। বল, হে কিতাবীগণ, একমাত্র এই কারণেই না তোমরা আমাদের প্রতি শত্রুতা পোষণ করো যে আমরা আল্লাহ ও আমাদের প্রতি যাহা অবতীর্ণ হইয়াছে এবং যাহা পূর্বে অবতীর্ণ হইয়াছে তাহাতে আমরা ঈমান আনিয়াছি, এবং তোমাদের অধিকাংশই তো ফাসিক। বল, আমি কি তোমাদেরকে ইহা অপেক্ষা নিকৃষ্ট পরিণামের সংবাদ দিব যাহা আল্লাহর নিকট আছে, যাহাকে আল্লাহ লানত করিয়াছেন, যাহার উপর তিনি ক্রোধান্বিত, যাহাদের কতককে তিনি বানর ও কতককে শূকর করিয়াছেন, এবং যাহারা তাগুতের ইবাদত করে, মর্যাদায় তাহারাই নিকৃষ্ট এবং সরল পথ হইতে সর্বাধিক বিচ্যুত।